নমস্কার, চলে এলাম সকাল সকাল আপনাদের কাছে। মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছেন, আপনি ঘাটাঘাটি করবেন বলেই তো আমি রেডি ছিলাম যে হ্যাঁ আসবো এই সময়। আর এই সময় আপনি শুধু তাই নয়, আপনি যখনই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করবেন আমি একবার করে আপনাকে দেখে যাব, তাতে অসুবিধে নেই। মোবাইলটা মানুষের প্রয়োজনের জন্য, শুধুমাত্র এন্টারটেন করার জন্য না। আর এই মোবাইল নিয়ে আপনিও দেখুন সারাদিনে কত খবর কত কিছু পেয়ে যান। আজকেও আপনার জন্য একটা নতুন খবর এনেছি। আচ্ছা, আপনার কি মাঝে মধ্যে টেনশন হয়, ডিপ্রেশন হয়, মানসিক অবসাদে ভুগছেন? এগুলো হয়? যদি আপনার মনে হয় যে না, কারোর সাথে আমার দেখা করতে ইচ্ছা করছে না, আমার কিচ্ছু ভাল লাগছে না, খালি মোবাইল দেখছি আমি, মোবাইলটাও ভাল লাগছে না, পাশে রেখে দিলেন, মানে আপনি মানসিক অবসাদে ভুগছেন। আপনি হয়তো নতুন প্রেমে পড়েছিলেন, একদম ডগমগ, ঝিরিঝিরি বৃষ্টিতে হাত ধরে ঘুরেছেন কত বাগানে, গার্ডেনে, পার্কে, আর ছোট্ট ছোট স্মৃতি তৈরি করেছিলেন আপনাদের দুজনের। হঠাৎ একদিন দেখলেন আপনাদের এই মারাত্মক প্রেমের জোয়ারে বন্যা হয়ে সব একজনকে আরেকজনকে আলাদা করে দিয়ে চলে গেল। মুখ দেখা দেখে নেই, কথা বলা নেই, ভয়ে এস এম এস করতে পারছেন না, কি রিপ্লাই আসবে, ভয়ে তার বাড়িতে যেতে পারছেন না, কেন? তার বাড়িতে ভালো করে পরিচিতি নেই। এতে কি হবে? ডিপ্রেশন। আপনি যে জায়গায় ছিলেন সেখান থেকে আস্তে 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 দেখবেন আপনার মনের এবং শরীরের ডিমোশন হচ্ছে। আপনি যে ভেলোসিটি নিয়ে নিজের কাজ করতেন উদ্দাম গতিতে, সেটা আস্তে আস্তে আপনার শেষ হয়ে যাচ্ছে। আপনি নিজের বাড়িতে ভাই বোন মা বাবা কারোর সঙ্গে মন খুলে কথা বলতে পারছেন না। যদি পারতেন মনে হয় বুক ফাটা আর্তনাদ চিৎকার করে যদি একটু কাঁদতে পারতেন, তাহলে বোধহয় একটু হালকা হতে পারতেন। আপনি সেটাও পাচ্ছেন না, শুধু গুমরাচ্ছেন। এটা কি বলা হয়? মানসিক অবসাদ। আমি ছোট্ট উদাহরণ দিলাম। এইরকম মানসিক অবসাদে হাজার মানুষ ভুগছে, লক্ষ মানুষ ভুগছে। অফিসে চাকরি করতেন বা করছেন, কলিগদের সাথে ভালো করে বনিবনা হচ্ছে না, বস এদিকে বলছে চাকরি থাকবে কি থাকবে না। হঠাৎ একদিন দেখলেন বস ডেকে আপনাকে বলে দিল, এ মাসের মাইনেটা রাখুন, আপনাকে কাল থেকে আসতে হবে না। বাস, খোশ মেজাজে সরকারি চাকরি করছিলেন, হঠাৎ একদিন সুপ্রিম কোর্টের রায় বেরোলো যে আপনার চাকরিটা নেই। যে চাকরিটা দেখে আপনার শ্বশুরমশাই কিন্তু পঁচিশ লাখ টাকা পণ দিয়েছিল, তার সঙ্গে তার সুন্দরী মেয়েটিকে দিয়েছিল, আর এক রাশ স্বপ্ন নিয়ে আপনার সাথে পাঠিয়েছিল। হঠাৎ এমনই একটা আকস্মিক ঝড়ের মতো আসা এই দুঃসংবাদে আজকের অবস্থা কি? মুখ দেখাতে পারবেন নিজের শ্বশুরমশাইয়ের কাছে গিয়ে? বাদ দিন, নয় শ্বশুরবাড়ি আর গেলেন না। যাকে হাত ধরে নিয়ে এসেছেন শ্বশুরবাড়ি থেকে, আপনার স্ত্রী, মাথা তুলে দাঁড়াতে পারছেন তার কাছে? ঠিক এই সময় কোন ঘটনা ঘটছে? মানসিক অবসাদ।
ঠিক এই ধরনের মানসিক অবসাদগুলি যখন ঘটে তাদেরকে নিয়ে যাওয়া হয় কোন জায়গায়? সেই ডক্টরগুলির নাম কি? সাইকিয়াট্রিস্ট। ভারী মজার ব্যাপার, আমি দেখেছি যে এই সাইকিয়াট্রিস্টরা কি মেডিসিন দেয়। গতকালকেও এসেছিল আমার এক আমার চেম্বারে এক পেশেন্ট, তাকে জিজ্ঞেস করলাম, আমাকে নিজে থেকেই যেচে বলল, স্যার আমি কিন্তু সাইকিয়াট্রিস্টের মেডিসিন খাই। আমি মুখের দিকে তাকালাম, এনাকে তো কোনো দিক থেকে অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না এটা পাগল, তাহলে আপনি ওষুধ খান কেন? ওষুধ খান জিজ্ঞেস করলাম। উনি অনেকক্ষণ ভেবে বললেন, আমি তো জানি না। আরে সর্বনাশ, এ তো বিরাট পাগল, যে নিজেই জানে না সে কেন ওষুধ খাচ্ছে আর বাড়ির লোক কেন তাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গেছিল। কিন্তু সব ঠিক ছিল গল্পটা, তার বাড়ির লোক ধরে ফেলেছে যে আস্তে আস্তে কিন্তু তার তার কেটে যাচ্ছে, কানেকশন আউট হয়ে যাচ্ছে। তো ঠিক সময় ঠিক লোকের কাছেই গেছে, মানুষের কাছেই গেছে সাইকিয়াট্রিস্ট। এবার মজার ব্যাপারটা কি জানেন, এই সাইকিয়াট্রিস্ট ডক্টররা যে মেডিসিন দেয় অ্যাকচুয়ালি সেই মেডিসিনটা কি, do you know? আট বছর ধরে ট্রিটমেন্ট করাচ্ছিলেন ভদ্রমহিলা, কালকে যিনি এসেছিলেন, কুড়ি বছর ধরে ট্রিটমেন্ট করছে, বাহাত্তর বছর বয়স, এই শেষ বয়সে এসেও জিজ্ঞাসা করছে, ডাক্তারবাবু এই মানসিক অবসাদ থেকে কি বেরোতে পারবো? অ্যাকচুয়ালি কি জানেন, মানসিক অবসাদগুলি আমরা ডেকে নিয়ে আসি। মানে আগেকার দিনে বলতেন না, বারে বাপরে বাপ খাল কেটে কুমির এনেছি, প্রবাদ ছিল না? আর আপনার এই মানসিক অবসাদ খাল কেটে কুমির না, আপনি ডাইনোসর ঢুকিয়েছেন ঘরের মধ্যে, এটা ঠিক করেননি। পৃথিবীতে যতজন এই মানসিক অবসাদে ভুগছে তার দায়িত্ব সে নিজে নিয়েছে, সে নিজে দায়ী। কেউ সেদে কারোর মাথায় টেনশন দিয়ে যায় না। যত পৃথিবীতে যতজনে যত মানুষের টেনশন আছে, খুব ঠান্ডা মাথা ভেবে দেখুন, আপনার পরিবারে চারজন আছে, আলাদা করে ডাকুন, জিজ্ঞেস করুন আপনার টেনশন হচ্ছে, বলে হ্যাঁ, কেন হচ্ছে, কারণ বললো, তাহলে খুঁজে দেখুন তার জন্য দায়ী কে, ওই মানুষটা। কোন আমার মনে অবসাদ ঘটবে তার জন্য দায়িত্ব আমি। আপনার চোদ্দ পুরুষের দম নেই আমার মাথায় কিন্তু টেনশন দিয়ে যেতে পারেন। আমি যদি না নিই আপনার দমে কুলোবে না, আমার মাথায় টেনশন দিয়ে যাবেন। আমি ক্লিয়ার করতে পারছি? Because once upon a time I was also psychology student from California. I know the point. এই যে মেডিসিনগুলো দেয়া হয় সাইকিয়াট্রিস্টরা দেন, এগুলো সব ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন নামে বিভিন্ন ভ্যারাইটিস পাওয়ারের ঘুমের ওষুধ। কোথাও যদি এক বিন্দু ভুল থাকে নিচে কমেন্ট বক্স আছে, লিখবেন, আমি আপনার সঙ্গে সামনাসামনি সরাসরি বসতে পারি যদি আপনার কাছে আদার্স কোনো লজিক থাকে। এই ভ্যারাইটিস ঘুমের ওষুধ খাইয়ে খাইয়ে ঝিমিয়ে রেখে দেওয়া পেশেন্টকে, তার মানে আপনি সাইকিয়াট্রিস্ট পেশেন্টের ট্রিটমেন্ট করছেন না। পৃথিবীতে আজ অব্দি কোনো পাগলা গারদ থেকে পাগল সুস্থ হয়ে বাড়ি যায়নি, তাহলে কি করে এই সাইকিয়াট্রিস্টরা?
ঘুমের ওষুধ দিয়ে ওই ঘরোয়া পাগলগুলোকে সারাতে পারবেন, যে পাগলা গারদে আছে একটাকে সারিয়ে দেখান। আমি খুব বাস্তববাদী, শুনতে হয়তো অনেক ডক্টরের খারাপ লাগবে, আপনার খারাপ লাগছে না আমি জানি, কিন্তু প্রশ্ন তো একটা থেকে যায়, তাহলে এই মানসিক অবসাদগ্রস্ত মানুষগুলির কি হাল হবে? সিম্পল, রাতে ঘুমাচ্ছে না, ছটফট করছেন বালিশ নিয়ে, বিছানায় শুয়ে শুয়ে একশো থেকে একে গুনতে গুনতে আসুন, আপনি দেখবেন পাঁচ ছবার হোঁচট খেয়েছেন, আবার একশো চলে যান। এই বিরক্ত হয়ে একশো থেকে একে আস্তে আস্তে কখন ঘুম এসে গেছে আপনি নিজেই জানতে পারবেন না। Clear? Number one tips. Number two, এই হাতে বৃদ্ধাঙ্গুল নিন, এই হাতে বৃদ্ধাঙ্গুলের ঠিক নোকের উপরে এইভাবে ঘষা দিতে থাকুন। ক্লিয়ার? আবার এই বৃদ্ধাঙ্গুল দিয়ে আবার এই নোকের উপরে, হুম, ঠিক এইভাবে অপোজিট করে বৃদ্ধাঙ্গুলের উপরে ঘষতে ঘষতে আপনি যে ঠাকুরকে, যে আল্লাহ, যে গড যাকে ভালোবাসেন তার নাম নিতে থাকুন। বাদ দিন, আপনার যে গার্লফ্রেন্ড আছে অথবা আপনার যে বয়ফ্রেন্ড আছে তার নাম নিতে নিতেই আপনি এই বৃদ্ধাঙ্গুল দিয়ে ঘষতে থাকুন, নিমেষে ঘুম চলে আসবে। It's a magic tips. কোনো মেডিসিনে যাচ্ছি না, মেডিসিন তো আছে আছে। আমি যাদের ট্রিটমেন্ট করি তাদের চেন দিয়ে বেঁধে রাখা, ছেড়ে দিলেই টিভি ভেঙে ফেলবে, ছেড়ে দিলেই তার মাকে গিয়ে মার্ডার করে দেবে, মানে এইরকম ভায়োলেন্ট পেশেন্ট, তারাও মাটির মানুষ হয়ে যায় প্রপার মেডিসিনে। শুধু স্টেরয়েড দিয়ে মানুষকে ঝিমিয়ে রেখে ঘুম পাড়িয়ে না, সাইকিয়াট্রিস্ট পেশেন্টদের সাইকোলজিক্যাল প্রবলেম যাদের, তাদেরকে সুস্থ করা যায় না। যদি এরকম সমস্যা থাকে নিচের নাম্বার দেওয়া আছে। না, আমি আসতে বলবো না, আমি আগে পেশেন্টের বাড়ির সঙ্গে কথা বলবো, বাড়ির লোক যারা আছে, তারপরে পেশেন্টের সঙ্গে যদি কথা বলা সম্ভব হয় কথা বলবো। কেন বলবো? It's a counselling. Without counselling you cannot prescribe any medicine for a psychiatrist patient. Clear? So ladies and gentleman, আমি ডক্টর সেন, আমি ডায়াগনোসিসটা খুব লজিক্যালি করি, তাতে কোনো ডাক্তারের খারাপ লাগুক আর না লাগুক আমি কাউকে বদার করি না। ঠিক আপনার বাড়িতে যদি এইরকম কেউ বা আপনি নিজেও যদি মনে করেন যে না, আপনি কোনো ব্যাপারে মন স্থির করতে পারছেন না, সোমবার সোমবার পেশেন্টটা দেখি আমি, ঠিক এই পেশেন্টগুলিকে চলে আসবেন। আর নিচের নাম্বারটা নোট করে রাখতে ভুলবেন না, হয়তো অনেক মানসিক অবসাদ কাটিয়ে দিতে পারি একটা হ্যালো করলে। আপনার একটা হ্যালোয় আপনার জীবনটাকে আবার চাকাটা ঘুরিয়ে দিতে পারি। It's a counselling, by counselling, for counselling. So counselling is a very essential Conversation, very logical conversation. No need any medicines for first time, for first part of treatment. So gentlemen, please note down the number. So বিদায় নিচ্ছি। ছোট্ট গল্প ছিল, মাথায় রাখুন। আবার দেখা হবে।